রাতে ঘুমন্ত অবস্থায় তিনজনকে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগ। আগুনে ঝলসে মৃত্যু হলো মা ও ছেলের। হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন বাবা। নৃশংস ঘটনাটি ঘটেছে বোলপুর থানার রায়পুর সুপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গীত গ্রামে। অভিযোগ, বৃহস্পতিবার রাতে খাওয়া দাওয়া করে একতলা বাড়িতে জানলা খুলে ছোট্ট ছেলে আয়ান শেখ চার ও স্ত্রী রূপা বিবি বয়স তিরিশকে নিয়ে ঘুমাচ্ছিলেন শেখ তুতা আটত্রিশ। অভিযোগ, কেউ বা কারা জানলা দিয়ে কেরোসিন তেল ছিটিয়ে আগুন ধরিয়ে পালায়। তাদের চিৎকার চেঁচামেচিতে উঠে আসে পাশের রুমে শুয়ে থাকা তাদের বড় ছেলে শেখ রাজ। তার চেঁচামেচিতে উঠে আসে গ্রামের লোকজন। ততক্ষণে তিনজনই আগুনে ঝলসে গেছে। তিনজনকে প্রথমে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে তাদের শারীরিক অবস্থার অবনতি ঘটে। এরপরেই তাদেরকে বর্ধমান হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রথমে ছোট্ট ছেলে আয়ানের মৃত্যু ঘটে। হাসপাতালে মৃত্যু ঘটে মা ও ছেলের। বাবা এখন অবস্থায় ভর্তি। এই ঘটনায় গতকাল গভীর রাতেই ঘটনাস্থলে যায় বোলপুর থানার পুলিশ। ইতিমধ্যেই এই ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুক্রবার সকালেও এলাকায় রয়েছে চাপা উত্তেজনা। এলাকায় নেমেছে শোকের ছায়া। খুন নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো চক্রান্ত, খতিয়ে দেখছে বোলপুর থানার পুলিশ।
আমরা যে দৃশ্য দেখেছি এই দৃশ্য চোখে দেখা নয়। এবার এই দৃশ্যটা যে এরকম আজ ওর হয়েছে কাল আর কারো হবে না, কিন্তু এই দৃশ্য আপনাদেরকে তদন্ত করা দরকার। কিন্তু যেন এই দৃশ্য যেন এরকম যেন আর যেন কারো না হয়, সেরকম তদন্ত করতে হবে, সেরকম ব্যবস্থা করতে হবে ভবিষ্যতে যেন আর কারো যেন না হয়, আর যেন কারো না হয়। কুকুর দিয়ে যেমন করে সাহায্য আপনাকে করতে হয়, সেইভাবে সাহায্য করে আমাকে ধরা দরকার।
আমরা রাত যখন দেড়টা বাজে, একটা কুড়ি পঁচিশ বাজে, সেই সময়তে প্রচণ্ড চিৎকার চেঁচামেচি। সেই অবস্থায় বাড়ি থেকে যখন উঠে এলাম, আমার বাড়ি একটুকু দূরেই, ছুটে এলাম, এসে দেখছি যে আমরা ভাবলাম হয়তো অন্য কিছু চোর টোর ধরা পড়ছে, আমাদের ছেলেরাও সব ছুটে এলো, কিন্তু দেখছি যে না, আমাদের একটা ভাই তার বাড়িতে এইভাবে আগুন লাগিয়ে দেখছি তার স্ত্রী, একটা বাচ্চা এবং ও একদম পুড়ে হয়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা গাড়ি করে তুলে নিয়ে সিয়ান গেছি, সিয়ান থেকে আবার বর্ধমান ট্রান্সফার করছে। আপনারা তো সব দেখছেন কী অবস্থায়। আমরা এর জন্যে এই কয়েকদিন আগে আমাদের একটা জামাইয়েরও গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। আমরা চাইছি একটা প্রশাসন থেকে পুলিশ কুকুর নিয়ে এসে এর তদন্ত চাই এবং সিআইডি তদন্ত হোক, কারণ এইরকম একটা মর্মান্তিক ঘটনা, এই ছেলেটা কারোর সঙ্গে কোনো শত্রুতা বা কোনোদিন কারোর সঙ্গে কোনো ঝুট ঝামেলা, কারোর সঙ্গে কোনো লেনদেনের ব্যাপার হলো, কেউ যদি বলেছে যে দু পাঁচশো পাঁচশো হাজার টাকা আমি তোকে দিয়ে দিয়েছি, কিন্তু তবু তার কাছে ও দ্বিতীয়বার ঝামেলা করতে যায় নাই। এইরকম একটা নিরীহ ছেলে ছিল, একদম আমারই ছোটো ভাই।
কি হয়েছিল বলতে গেলে, মানে কালকে বৈকাল দিকে একটু বৃষ্টি হয়েছিল, তো সন্ধ্যের দিকে আমি আর আমার বাবা বন্ধুর মতো থাকি সব সময়, তা দুজন মিলে মাছ ধরতে বেরিয়েছিলাম। এবার একবার সাড়ে নটার সময় আমরা মাছ নিয়ে বাড়ি এলাম। আমি একাই গিয়েছিলাম, ওদের সাপ ছিল অনেক, সেজন্য আমি একা আমি বাড়ি চলে এলাম, না বাবাকে ডেকে নিয়ে গেলাম।
বাবাও গেল। তারপরে তারপরে আরেকবার গেলাম সাড়ে দশটার সময়, সাড়ে দশটা কি পৌনে এগারোটা এরকম বাজবে, তখন আবার এলাম। এবার যেটুকু মাছ পেয়েছে সে মা মা বাছছিলো, আমি একটু সাহায্য করলাম। তারপরে মা বললো যে যাও আরেকবার দেখে এসো। নিয়ে আমরাও সেই মুহূর্তে গেলাম, ঠিক আছে, আবার আমি গেলাম। তো তখন বাড়ি চলে এলাম আমরা, তখন কাউকে কেউ কোথাও ছিল না। তারপরে বাড়ি এসে মায়ের দেখছি মায়ের দেখছি মানে যা ছিল মাছ ফাছ সব বাছা হয়ে গেছে। নিয়ে এবার কালকে একটু ভোল্টেজের সমস্যা ছিল, ওই জন্য ফ্রিজ চলছিল না, সেই জন্য মা মাছগুলোকে রান্না করতে লাগলো। এবার আমার পায়ে লেগেছিলো, আমি বাথরুম থেকে এসে শুয়ে পড়লাম। এবার ওই চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের মধ্যে আমি চিৎকারের আওয়াজ শুনতে পেয়েছি। তখন তখন কোনোরকম বেরিয়ে এলাম আমি। তখন দেখছি আমার ওই রুম থেকে আপনার আগুন জ্বলছে দাউ দাউ করে, মা দেখছি নিচে ছটফট করছে, আমার আব্বা দেখছি ওইদিকে দরজা খুলে ধরে বেড়াচ্ছে, আর ছোটো ছোটো আর ছোটো ভাই আমার বিছানাতে ছটফট করছে, আর পুরো বাড়িতে কেরোসিনের গন্ধ। আর আমি যখন ওই রুমে ঢুকলাম তখন অক্সিজেনের লেভেল বলতে গেলে জিরো পার্সেন্ট।